আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আজ এপ্রিল মাসের তিরিশ তারিখ। আলহামদুলিল্লাহ মাসের শেষের দিনে টাকার রেট কিছুটা বৃদ্ধি পেয়েছে। এতে করে সাধারণ প্রবাসীরা আর্থিকভাবে লাভবান হবে। তাহলে চলুন দেখে নিই কোন এক্সচেঞ্জ কত রেট দিচ্ছে এবং সাথেই থাকছে কুয়েতের গোল্ড মার্কেট আপডেট। প্রিয় কুয়েত প্রবাসী, আমরা প্রতিদিন এই দুটি ইনফরমেশন একসাথে প্রচার করে যাচ্ছি। আপনি এই ইনফরমেশনটি প্রতিদিন দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন এবং অন্য প্রবাসীদের সাথে তথ্যটি শেয়ার করে দিন, যাতে করে সকলেই আর্থিকভাবে লাভবান হতে পারে এবং সময় বাঁচাতে পারে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ কুয়েতের এক দিনারের বিপরীতে বাংলাদেশি টাকায় ব্যাংক টু ব্যাংক তিনশো একাশি টাকা, ক্যাশ পিক আপ তিনশো ছাপ্পান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো একষট্টি টাকা, বিইসি এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর টাকা, bank to bank account to credit তিনশো ছাপ্পান্ন, ক্যাশ পিক আপ তিনশো ষাট, এআরই এক্সচেঞ্জ তিনশো আশি, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন, আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো আটাত্তর, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট, আল্লাদা এক্সচেঞ্জ তিনশো আশি, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো একষট্টি, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট, জুলেকাস এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট, ওমান এক্সচেঞ্জ তিনশো ছিয়াত্তর, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট, আল মোজাইনি এক্সচেঞ্জ তিনশো আটাত্তর, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট, লুলু এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো আটাত্তর, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট, ইউএই এক্সচেঞ্জ তিনশো আটাত্তর, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো আটান্ন, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো আটাত্তর, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি যারা অনলাইন প্ল্যাটফর্মে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। তবে এক্সচেঞ্জ কোম্পানিগুলোর লগোতে লেখা ছিল শর্ত প্রযোজ্য, যে কোনো সময় এই রেটের পরিবর্তন আসতে পারে। এই রেটটি সকল ব্রাঞ্চের জন্য প্রযোজ্য নয়। আপনি দেশে টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা পাচ্ছেন কিনা। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, ছয় ক্যারেট পাচ্ছেন পাঁচ দিনার সাতশো নব্বই ফিলস দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন নয় দিনার ছয়শো ষাট ফিলস দিয়ে এক গ্রাম, চোদ্দ ক্যারেট পাচ্ছেন তেরো দিনার পাঁচশো আশি ফিলস দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন সতেরো দিনার চারশো সত্তর ফিলস দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন বিশ দিনার তিনশো সত্তর ফিলস দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন একুশ দিনার তিনশো সত্তর ফিলস দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন তেইশ দিনার তিনশো সত্তর ফিলস দিয়ে এক গ্রাম, এক কেজি পাচ্ছেন তেইশ হাজার তিনশো সত্তর দিনার, এক তোলা তোলা পাচ্ছেন দুইশো পঁয়ষট্টি দিনার, এক আউন্স পাচ্ছেন সাতশো পঁচিশ দিনার। গোল্ড খরিদ করার সময় কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত, কারণ দোকানদাররা মজুরির মূল্য আপনার কাছ থেকে আলাদা আলাদা নির্ধারণ করে থাকে দেশ পার্থক্য হওয়ার কারণে।